আরপিএফে যারা চাকরি করবে তারা রেলের জায়গাতেই থাকবে, রেলের জায়গায় বাইরে গেলে আমরাও বুঝে নেব। উচ্ছেদ, পুনর্বাসন ছাড়া আমরা মানব না। কে হরিদাস পাল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরপিএফ এর বাপের জমিদারি নাকি রোজ যে চমকাবে? আর চমকালে পাল্টা চমকানো হবে, পাল্টা ঝাঁটা দেখছেন, কালকে খুন্তি, কোদাল, কাটারি সব দেখবেন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Rail যদি জোর করে ভাঙতে আসে তাহলে রেল কর্মীদের রেলের জায়গাতেই চলাফেরা করতে হবে। পঞ্চায়েতের জায়গায় এলেই আমরা বুঝে নেব। বৃহস্পতিবার সকালবেলায় এমন নিদান দিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সাধারণত বেশ কয়েকদিন আগে ব্যান্ডেল স্টেশন সংলগ্ন এলাকায় দোকান এবং বেশ কয়েকটি বাড়িতে রেল নোটিশ লাগিয়ে দিয়ে যায়, 10 তারিখের মধ্যে বাড়ি খালি করতে হবে বা দোকান খালি করতে হবে। 11 তারিখে সমস্ত দোকান ভেঙে দেওয়া হবে। 3 দিন ধরে লাগাতার বিক্ষোভ ও মিছিল করে চলেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আজ সকাল 10টা নাগাদ ব্যান্ডেল স্টেশনের টিকিট কাউন্টারের সামনে থেকে মিছিল করে আরপিএফ অফিসের সামনে পৌঁছে সেখানে তিনি বিক্ষোভ দেখান। সেখান থেকে মিছিল করে রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অফিসে গিয়ে একটি ডেপুটেশন জমা দেন। বিধায়ক জানান, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে ফোনে কথা হয়েছে। তিনি জানিয়েছেন, আপনারা আপনাদের দাবি লিখিত আকারে জানিয়ে যান, আমরা আলোচনা করব। এদিন বিধায়ক বলেন, আরপিএফ যদি জোর করে ভাঙতে আসে তাহলে আরপিএফ এর লোকেদের রেলের জায়গাতেই চলাফেরা করতে হবে। পঞ্চায়েতের জায়গায় এলে আমরা বুঝে নেব।
যদি হঠাৎ করে বুলডোজার ভাঙতে আসে তখন কি হবে?
রেলের কর্মচারীগুলো আমার পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটির উপর দিয়ে যায়, আরপিএফগুলো পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটির উপর দিয়ে যায়, যা করার করে দেবো।
অন্যদিকে তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, কোন হরিদাস পাল প্রধানমন্ত্রী? এতদিন এত প্রধানমন্ত্রী এলেন, কেউ ভাঙার চেষ্টা করেননি। আর এই প্রধানমন্ত্রী উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বন্ধুদের সমস্ত জায়গা বিক্রি করে দিতে চাইছে, তাই গরিবদের তুলে দেওয়ার চেষ্টা করছে।
জওহরলাল নেহরু থেকে আপ টু মনমোহন সিং কেউ এদের গায়ে হাত দেয়নি। কে হরিদাস পাল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর রেলমন্ত্রী এদেরকে তুলে দেবে? এত ক্ষমতা নেই কি? এ কি ব্যবসা করবে? আদানিকে বিক্রি করবে? আদানিকে বিক্রি করবে? আদানিকে বিক্রি করে খেতে দেব না। আমরা অনেক ছেড়েছি, আর ছাড়ার প্রশ্ন নেই।
এ বিষয়ে বিজেপি নেতা সুরেশ সাউ বলেন,
হবে।
হরিদাস পাল দেশের প্রধানমন্ত্রী নয়, হরিদাস পাল হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, হরিদাস পাল হচ্ছে চুঁচুড়ার বিধায়ক। সুতরাং তাদের কাছে একাধিক জায়গা আছে, যে সকল জায়গাগুলো আমরা মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি সরকারি জায়গা, অথচ প্রমোটারদের স্বল্প পয়সার বিনিময়ে এরাই, এই হরিদাস পালেরা অল্প পয়সার বিনিময়ে তাদেরকে দিয়ে বড় বড় ফ্ল্যাট করাচ্ছে। আমার কাছে খুব পরিষ্কার কথা, যে সকল মানুষগুলোকে এই বিভ্রান্তের মুখে ফেলছে, পুনর্বাসনের দাবি জানাচ্ছে, আর এখানে তো রাজ্য সরকারের বহু জায়গা রয়েছে এই চুচড়োয়, তো সেই জায়গাগুলো এই হরিদাস পাল বিধায়ক মশাই, এই হরিদাস পাল বিধায়ক মশাই সেই সকল জায়গাগুলোতে নিয়ে গিয়ে এই মানুষগুলোকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিক না, বসতি তৈরি করে দিক না। আছে তো বাংলার আবাস যোজনা বাড়ি বলে চিৎকার করে বেড়ায়, সেই সকল বাড়িগুলো দিয়ে এদের বেশ সুন্দর একটা কলোনি বানিয়ে তো দিতেই পারে বিধায়ক মশাই।
ব্যান্ডেল থেকে কাজী জিয়াউল হকের রিপোর্ট, Kolkata Mirror.
দেখুন, আমরা স্বৈরাচারী নীতির বিরুদ্ধে। কেন্দ্রীয় সরকার কোনো আলোচনা ছাড়া রেল দপ্তর একটা করে নোটিশ মেরে দিচ্ছে, যে নোটিশের কোনো মেমো নাম্বার নেই, কোনো সিগনেচার নেই। একটা আলোচনার মাধ্যমে হবে তো যা হওয়ার। বাড়িতে আপনার যদি একটা ভাড়াটে থাকে, তাকেও আপনি তুলতে পারেন না উইদাউট আইন। আইন ছাড়া ভাড়াটে যদি নিজের ইচ্ছায় না ওঠে, ওঠানো যায় না। এবং 30-40 বছর যারা আছে, এটা তো তার ইজমেন্ট রাইট হয়ে গেছে। আপনার বাড়ির ভেতরের উঠোন দিয়ে যদি কেউ 15 বছর হাঁটে, সেই হাঁটাটা তার রাইট, এটাকে বলে ইজমেন্ট রাইট। এরা ভারতবর্ষের গণতন্ত্র নষ্ট করে দিচ্ছে, সংবিধান নষ্ট করে দিচ্ছে, আইনকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। এ তো চলতে পারে না। আমরা কখনো লড়াই চাই না, উন্নয়নের পক্ষে আমরা, কিন্তু সেটা তো আলোচনার ভিত্তিতে হবে। রেল দপ্তর অল পার্টি মিটিং করুক, সবাইকে ডাকুক, আমরাও তো জনপ্রতিনিধি, আমাদেরও তো বলার আছে। অনেক কিছু করেছে এখানে, সেন্ট্রাল স্কুল করেছে, আমরা মেনে নিয়েছি। এধারে বাড়িঘর দুয়ার ভাঙছে, আমরা আলোচনায় মেনে নিয়েছি। হুগলি স্টেশনে হুগলি ঘাটে যাবেন, ওই ইয়ের তলায় হাজার হাজার মানুষ বাস করত, তারাও রিপেয়ারের জন্য উঠেছে। কিন্তু যারা দীর্ঘদিন ব্যবসা করছে তাদের একটা নোটিশ দিয়ে তুলে দেবে। বাড়িতে একটা কুকুর পুষলে করা যায় না। একটা কুকুর আপনাকে কামড় দিলে আপনাকে ইঞ্জেকশন নিতে হয়, তাকে তাড়িয়ে দিতে পারেন না। এটা অমানবিক সিদ্ধান্ত। যে মানুষগুলোর পরিবার, তাদের ভরণ পোষণ, মা বাবা চিকিৎসা, ছেলে মেয়ের পড়াশোনা, তাদের পরিবার পরিজন এই দোকানের উপর নির্ভরশীল, সেই দোকান ভেঙে দেবে? কাজ আরম্ভ হোক, রেলের কাজ আরম্ভ হোক, আমরা দেখি আলোচনার আমাদের ম্যাপ দেখা যে কতটুকু জায়গা লাগবে। এ কি ব্যবসা করবে? আদানিকে বিক্রি করবে? আদানিকে বিক্রি করবে? আদানিকে বিক্রি করে খেতে দেব না। আমরা অনেক ছেড়েছি, আর ছাড়ার প্রশ্ন নেই।
এরপরে
আমি এই এর সাথে ওভার টেলিফোন কথা বলেছি, উনি আমাকে বলেছেন অফিসে একটা প্রতিবাদ লেটার দিয়ে যেতে, আমি দিয়ে যাচ্ছি। আলোচনা টেবিলে বসুক, আমার কোনো কথা নেই। গাছ জোয়ারি করতে গেলে গাজোয়ারি হবে। রেলের যারা গাজোয়ারি করবে তারা রেলের জমি দিয়েই চলবে, পঞ্চায়েতের জমি, মিউনিসিপ্যালিটির জমি দিয়ে চলবে কেন? আমরা চলতে দেব না। দরকার হলে সেই পরিস্থিতি করলে সেই পরিস্থিতি করব। যারা রেলের লোক তারা রেলের জমি দিয়ে হাঁটবে, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির জমি দিয়ে হাঁটবে না। আমরা আটকে দেবো।
দিয়ে উন্নতিটা করা হোক, কি বলবেন?
বিজেপি একটা দল নাকি? সারা ছাগলের দল, হ্যাঁ, সাম্প্রদায়িক দল, একটা সন্ত্রাস সৃষ্টিকারী দল, একটা জাতিগত বিভেদকামী দল, যারা হিন্দু মুসলমানের লড়াই লাগায় তারা একটা দল হলো। ওরা কি বললো, ছাগলের তিনটে ছানা। ওর শুভেন্দু আর এখন ওই কে শ্রমিক, ওরা দুজন দুধ খাবে আর এগুলো লাফাবে।
আপনারা ডেপুটেশনও জমা দিলেন বিধায়কের সাথে, কি বলবেন, এতে কি সমাধান সূত্র বেরিয়ে আসবে?
অবশ্যই কিছু সমাধান তো হবেই, কারণ ওরা যে নোটিশটা টানিয়েছে রাত্রিবেলা, সেখানে কোনো সাইন নেই, কোনো প্যাডের কোনো মেমো নম্বর নেই, কিছু নেই। আজকে আমরা এখানে একটা জমা দিলাম, একটা পিটিশন জমা দিলাম সবাই মিলে। ওনারা বলেছেন রেল তরফ থেকে যে আমাদের সঙ্গে বসে আলোচনা করবেন, একটা সুরাহা করবেন। পুনর্বাসন আমাদের চাই, এই একটাই দাবি। আমরা উন্নয়নের বিপক্ষে নই, আমরা পক্ষেই আছি। ব্যান্ডেল স্টেশনটা আরও উন্নত হোক, ভালো হোক, সুন্দর হোক, কিন্তু যারা গরিব মানুষ আছে, যারা দোকান করে খাচ্ছে এত বছর, তাদের একটু ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি।
কিন্তু তারিখ ছিল, আজকে কি উচ্ছেদ হচ্ছে?
হ্যাঁ, না, উচ্ছেদ আজকে হবে বলে মনে হচ্ছে না, কারণ তারা কথা দিয়েছেন আমাদের সঙ্গে আলোচনা করবেন। এবার আলোচনার ডেটের পরে হয়তো ওনারা কিছু করবেন, তার আগে ওনারা কিছু করবেন।
যদি আশানুরূপ ফল না হয় তাহলে কি করবেন?
আশানুরূপ যদি ফল না হয় তাহলে আমরা আমাদের মতো করে কাজ করব। ওনারা যদি ওনাদের মতো করতে পারে, আমরাও আমাদের মতো করব। আমাদের জোরটা তো কম না, আমরাও তো একটা পার্টি করে আমরা একটা লেভেল থেকে এখানে এসে দাঁড়িয়েছি।
বিধায়ক বলছেন যে যদি আরপিএফ জোর করে তাহলে পঞ্চায়েত থেকে ওদেরকে হাঁটতে দেবো না।
অবশ্যই যারাই এখানে চাকরি করছে তারা পঞ্চায়েতের ওপর নির্ভর করেই থাকে। তারা এখান থেকে হাঁটে, আমাদের সমস্ত উপকার নেয়, সমস্ত জায়গায় তাদের আমরা সহযোগিতা করি। তাহলে আমরা যদি সহযোগিতা না পাই তাদের আমরা সহযোগিতা করবো কেন?
তাহলে পঞ্চায়েতে যে যে সুবিধাগুলো তারা পায় তারা সম্পূর্ণ বন্ধ করে দেবেন।
অবশ্যই বন্ধ হয়ে যাবে।
কি নাম আপনার?
রুমা রায়পাল, প্রধান, দেবানন্দপুর।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.